তারা কাঁদলে সেটা সত্যি, আর তারা কাঁদলে সেটা নাটক। তারা গান করলে সেটা তার পেশা, আর তারা গান করলে সেটা হারাম। সে আসল সুন্দর, আর তার বেলায় প্লাস্টিক সার্জারি। তারাও তাদের স্কিন কেয়ার করে, আর তারা মেকআপ করলে তারা থার্ড পারসন। তার মুখে দাড়ি নেই বলে সে সিগমা, আর তাদের মুখে দাড়ি নেই বলে তারা মেয়ে। তাদেরকে মেয়ে ফ্যানরা মজা করে জামাই বলে, আর আমরা আর্মিরা বলে এমজি, আরও কত কিছু।
পথ ভুলে গেছে চলে দূরে কোন বাসায়, তবু আমার ফিরে আসার শক্তি নেই উপায়।